শেষের দিনে সব ফাইল হয়ে গেছে, শেষের দিনে সব পালিশ। রাধে রাধে। তো সময় থাকতেই পরের চিন্তাটা আগেই করতে হয়। বর্তমানের চিন্তা করে পরে কিন্তু ঠকতে হবে। কার কাছে? তার কাছে। আমি যেন তার কাছে না ঠকি, সে যেন আমার কাছে ঠকে, সেই পন্থাটা আগেই নিতে হবে। তো কি বলছি, টাকা পয়সা জমিদারি থাকুক যত বাড়ি গাড়ি, না থাকিলে করির পরে পার তাতে আর খাবে না। সময় থাকতে হরি বলো, নইলে বোধহয় আর হবে না। সময় থাকতে হরি বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare
প্রাণ পাখি উড়ে যাবে দেহ খাঁচা ছাড়িয়া, সবাই মিলে একে সেকে নেবে তোমায় বাঁচিয়া।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
প্রাণ পাখি উড়িয়ে যাবে দেহ খাঁচা ছাড়িয়ে। মহাজন বলছেন সবাই তোমাকে বাঁধবে, সবাই সেদিন তোমাকে বাঁধবে না, সেই কথা নয়। গীতায় বলছে আত্মা কখনো বিনাশ নাই, আত্মাকে কেউ হনন করতে পারে না, ছেদন করতে পারে না, বায়ু তাহাকে শুষ্ক করিতে পারে না, সূর্য তাহাকে উত্তপ্ত করিতে পারে না, জল তাহাকে আর্দ্র করিতে পারে না, ভিজাইতে পারে না, অস্ত্র তাহাকে কাটিতে পারে না। আত্মা দেহ হনন হয়, দেহ মরে, আত্মা কখনো তার বিনাশ প্রাপ্ত। গীতায় বলছেন বাসুদেব শ্রীকৃষ্ণ, পুরনো বস্ত্র দেহ ত্যাগ করে যেই রকম মানুষ নববস্ত্র ধারণ করে, আত্মাও সেইভাবে পুরনো দেহ ত্যাগ করে নবদেহ ধারণ করে। প্রাণ পাখি উড়ে যাবে দেহ খাঁচা ছাড়িয়া, সবাই মিলে একে শেষে নামে তোমায় বাঁধিয়া। চারিজনাই কাঁধে করি বলিবে তারা হরি হরি। জাতি গোষ্ঠী কাঁধে করি বলিবে সবাই হরি হরি। তুমি হবে মাইজ ভান্ডারি, তোমার দ্বারাই আর হবে না। কি করে হবে? সেদিন তো আমার দেহে প্রাণ থাকবে, আমি কিছুই বলতে পারবো না। সেদিন হরির নামটা তাদের জন্য করবে, আমার জন্য। সময় থাকতে নিলাম না যদি, পরে কি আমার শোনা যাবে? শুনবো, কিন্তু সময় থাকতে নিতে হবে নামাভ্যাস। গীতায় বলছেন কর্মযোগ, অভ্যাস যোগ, জ্ঞান যোগ, আঠারোটা যোগ আছে, আঠারোটা অধ্যায় আছে। তাহলে সর্বশ্রেষ্ঠ কোনটা বলি? জ্ঞান যোগটা বলেছেন সর্বশ্রেষ্ঠ, জ্ঞান যোগটা বলেছেন। কিন্তু তার মধ্যে কর্মযোগটা করতে হবে। কর্মযোগটা কিসের দ্বারাই? জ্ঞানের দ্বারা। অভ্যাস যোগটা জ্ঞানের দ্বারা, তাহলে জ্ঞানটা রাধে রাধে। হ্যাঁ, সেদিন তুমি হবে মাইজ ভান্ডারি, তোমার দ্বারাই আর সময় থাকতে হরি নইলে বোধহয় আর হবে না। সময় থাকতে হরি বলো, নইলে বোধহয়। জয় জয় নিতাই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সোনার বরণ পাখি একটা, ওরে বন্দি মাটির পিঞ্জুরায়, হিসাব নিকাশ নাই রে দিনে। কোন দিন যাবার কখন চলে যাবে। সোনার বরণ পাখি আমার বন্দি মাটির পিঞ্জুরায়, হিসাব নিকাশ নাই রে দিনে। কোন দিন জানি উড়িয়া যায়।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সোনার বরণ পাখি আমার বন্দি মাটির পিঞ্জুরায়, হিসাব নিকাশ
Rama Rama Hare Hare.
খালি করে উড়ে যাবে সে হাওয়ায়, হিসাব নিকাশ নাই রে দিনে। রাধে রাধে। যিনি জীবাত্মা তিনিও বায়ু, আর যিনি পরমাত্মা তিনিও তো বায়ু।
আর এই যে প্রাকৃতিক বায়ু, তাহলে ভগবান কাকে বলে? কোনজন ভগবান? হরে কৃষ্ণ। বাসুদেব শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এর মধ্যে একজন হয়তো আমাকে জানতে পারে, আমাকে চিনতে পারে। লীলায় হেতু বৃন্দাবনে আমার দেহ প্রকাশ। অ্যাকচুয়ালি কিন্তু আমার দেহ নয়, আমার দেহটা দেহ নয়, আমি তো বাতাস। রাধে রাধে। যুগ ধরে যুগান্তর ধরে সেই সত্যতা দ্বাপর কলির শেষ প্রান্ত পর্যন্ত বারো বৎসরে একবার যেখানে কুম্ভ মেলা হয় হরিদ্বার, হিমালয়ের নিচে দেরাদুনে মহা মহা যোগীরা আসে, কত হাজার হাজার বছর আগে চলে যাচ্ছে, তারাও এখনো গোবিন্দের সন্ধান পায়নি। যাবে সে হাওয়ায় হিসাব নিকাশ নাই কোন দিন জানি উড়িয়া যায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
আমার বলি মানে নারী
Hare Hare
দুগ্ধ আমার আশায় হিসাব নিকাশ নাই কোন দিন জানি উড়িয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাখির নাম অনেক সাই, পাগল দূরবীন সাই বলে পাখির নামটি অনেক সাই। সেই পাখির ধরতে গেলে খাইতে দিবে মন মিঠাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কত যোগী ঋষি আউলিয়ারা বসে বসে দিন কাটায়, হিসাব নিকাশ নাই যেদিন কোন দিন জানি উড়িয়া যায়। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই নই গো, আমি তো সে ঘরের মালিক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঘরে খানা যার সে জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
Hare Ram Hare Ram Ram Hare Hare.
বন্ধুরা, গিয়েছিলাম কীর্তনে, আজকে সারাদিন কীর্তনে কাটিয়ে এসেছি। তো কীর্তনে গিয়ে কীর্তন শুনলাম, অনেকটা সময় বসে, সকাল দশটায় গিয়েছি আর এখন পৌনে পাঁচটা বাজে, আমরা শাশুড়ি বৌমা বাড়িতে আসলাম। তো কীর্তন শুনেছি, দেখেছি, প্লাস একটু কীর্তন ক্যামেরাবন্দি করেও এনেছি। তো কেমন হয়েছে আমাদের এদিকে কীর্তনটা, এটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই রাখবো। নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।